আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের একটা কাঁচা কাঁঠাল দিয়ে দারুণ স্বাদের কাবাবের রেসিপি দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি 4 কাপ মতো নিয়েছি কাঁচা কাঁঠাল। কাঁচা কাঁঠালটা হলুদ আর লবণ দিয়ে একটু সিদ্ধ করে নেবেন, ভালোভাবে সিদ্ধ করে নেবেন। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনাদের ব্লেন্ডারে যদি পানি বেশি ব্যবহার করা লাগে তাহলে কিন্তু আপনারা পরবর্তীতে একটু কড়াইতে এই কাঁঠালটা কিন্তু একটু ড্রাই করে নেবেন। দিয়ে দিলাম হাফ কাপ মতো পেঁয়াজ বেরেস্তা আর একটু আদার পেস্ট। দিয়ে দিলাম ধনের গুঁড়ো সামান্য, একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু কাবাব মশলা। আর দিয়ে দিব এখন গোলমরিচ। আমি গোলমরিচ একটু আধা ভাঙা করে নিয়েছি। আর এখন দিয়ে দিব ধনের পাতা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই কাঁচা কাঁঠালের টিকিয়াটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমার মাখানো হয়ে গেছে। এখন আমি একটু ঝালের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা এই কাবাবটা কিন্তু পোলাও কিংবা সাদা ভাতের সাথে পরিবেশন করতে পারেন। এটা কিন্তু খুবই মজা লাগে খেতে। আমি এখন কাবাবগুলি তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ দিয়ে নেবেন। কাবাবটা কিন্তু আমি ডুবো তেলে ভাজবো না, এটা ডুবো তেলে না ভাজাই ভালো। আমি একটু ময়দার কোট করে নিয়েছি। এখন আমি অল্প তেলে এটা ভেজে নেব। আমি একটু পোড়া পোড়া করব। এটা খেতে যে কতটা মজা যখন আপনারা বানাবেন তখনই বুঝতে পারবেন। আমি ভিতরটাও আপনাদের ছিঁড়ে দেখাবো। একটু পোড়া পোড়া করবেন, এতে করে কিন্তু এই কাঁঠালের কাবাবটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হবে। দেখুন আমি এরকম করে পোড়া পোড়া করে নিয়েছি। এখন আমি একটা কাঁঠাল ভেঙে দেখাচ্ছি, কাঁঠালের টিকিয়াটা কিংবা কাবাব যেটাই হোক। দেখুন ভিতরটা কতটা সুন্দর। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।